আজ আমরা শিখব সনেট কবিতা সম্পর্কে। এই সনেট কবিতা কিন্তু এবার যারা তোমরা 11 এবং 12-এ আছো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের কিন্তু সনেট কবিতার বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই জানতে হবে এবং তোমাদের কিন্তু 11 এবং 12-এ সনেট কবিতা কিন্তু আছে, অতএব সেখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই কোশ্চেন হবেই হবে। অতএব এই বৈশিষ্ট্যগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। দেখো তাহলে আজকে আমরা সনেট কবিতার বৈশিষ্ট্যগুলো জেনে নিই। দেখো সনেট শব্দটি কোথা থেকে এসেছে, প্রথমে আমরা সনেট শব্দটির উৎপত্তি কোথা থেকে সেটা জানবো। দেখো সনেট শব্দটি ইতালিয়ান ওয়ার্ড সনেটো থেকে এসেছে, ঠিক আছে? সনেটো কথা থেকে বা সনেটো শব্দটি থেকে এসেছে এই সনেট কথাটা। এটা একটা ইতালিয়ান শব্দ, ঠিক আছে, যার অর্থ হচ্ছে কি লিটিল সং, ঠিক আছে? এইটার অর্থ হচ্ছে, এই সনেটো শব্দটির অর্থ হচ্ছে লিটিল সং। তাহলে এইটা আমাদের মনে রাখতে হবে যে কোথা থেকে উৎপত্তি, তাহলে সনেটো থেকে, আর এটার অর্থটা কি লিটিল সং, এটা আমাদের জেনে রাখতে হবে। দেখো এরপর আমরা জানবো সনেট প্রধানত কি তিন প্রকার, প্রকারভেদটা আমরা জানবো সনেটের। দেখো সনেট তিন প্রকার কি কি, প্রথমটা হচ্ছে পেট্রারকান সনেট, ভালো করে লক্ষ্য করবে, পেট্রারকান সনেট। এর আর একটা নাম হচ্ছে ইতালিয়ান সনেট, ঠিক আছে? তাহলে এটা এই নামকরণটা এরকমের হলো কেন দেখো তাহলে আগে, এই পেট্রার্ক নামে একটা লোক যিনি ইতালিতে বাস করতেন, তিনি হচ্ছে প্রথমে এই সনেটের ফর্মটা তৈরি করেছিলেন, ঠিক আছে? এই জন্য ওনার নাম অনুসারে এটার নাম হয়েছে পেট্রারকান সনেট, ঠিক আছে? আর যেহেতু ইনি ইতালিতে বসবাস করতেন এই জন্য এটার আর এক নাম হচ্ছে ইতালিয়ান সনেট। এবং যেহেতু এটা আর কি ইতালিতে বসবাস করতেন এবং যেহেতু এটা ইতালিতেই তৈরি হয়েছিল এই সনেট ফর্মটা, এই জন্য এটাকে ইতালিয়ান সনেট ফর্মও বলা হয়, ঠিক আছে? ক্লিয়ার? এবার দেখো তারপরে যে আমরা 2 নম্বরে আসবো শেক্সপিয়ারিয়ান সনেট, ঠিক আছে? এটারও আর একটা নাম আছে, দেখো ইংলিশ সনেট, এটাও সেম টু সেম একইভাবে। তাহলে শেক্সপিয়ার লিখেছিল এই সনেট ফর্মটা, তাহলে শেক্সপিয়ারের লেখা বলে এটার নাম হয়েছে শেক্সপিয়ারিয়ান সনেট। আর যেহেতু ইনি একজন ইংলিশ পোয়েট ছিলেন এই জন্য তার নাম অনুযায়ী নাম হয়েছে ওটা ইংলিশ সনেট, ঠিক আছে? ইংলিশ অর্থাৎ ইংল্যান্ডের লোক ছিলেন তিনি, এর জন্য এটাকে বলা হয় ইংলিশ সনেট। আর লাস্টেরটা হচ্ছে স্পেন্সারিয়ান সনেট, ঠিক আছে? এডমান্ড স্পেন্সার নামে একটি লোক এটা তৈরি করেছিলেন, এই জন্য তার নাম অনুসারে এর নাম হয়েছে স্পেন্সারিয়ান সনেট। তবে 11 এবং 12-এ তোমাদের এই দুই প্রকার সনেট আছে, এই দুই প্রকার পড়লে তোমাদের হয়ে যাবে। আর নিচেরটা সাধারণত এটা লাগে না, বা এটা সাধারণত এই ধরনের সনেট পড়ানো হয় না, ঠিক আছে? এই জন্য এই দুটো তোমাদের ভালো করে জানতে হবে, ইতালিয়ান সনেট আর ইংলিশ সনেট, ঠিক আছে? এবার দেখো সনেটের বৈশিষ্ট্য, আমাদের সনেটের বৈশিষ্ট্যগুলো জেনে রাখতে হবে। এইগুলো নিয়েই কিন্তু পরীক্ষাতে তোমাদের কিন্তু এমসিকিউ আসবে, ঠিক আছে? অর্থাৎ ভালো করে দেখো সনেটের বৈশিষ্ট্যগুলো কিন্তু জেনে রাখতে হবে। কি কি দেখো আছে, প্রথম এক নম্বরে কি সনেট কবিতার কিছু বৈশিষ্ট্য আছে দেখো। তাহলে এক নম্বরে কি হচ্ছে, সনেট কবিতায় 14টি লাইন থাকে, অর্থাৎ 14টি লাইনের বেশি হলে তাকে সনেট কবিতা ধরা হয় না, ঠিক আছে? তাহলে সনেট কবিতা 14টি লাইনই থাকতে হবে, ওর বেশি হবেই না। এই হচ্ছে একটা বৈশিষ্ট্য। পরেরটা হচ্ছে কি দেখো, সনেট কবিতায় প্রথম 8 লাইনকে অক্টেভ বলে। অর্থাৎ সনেট কবিতায় 14টি লাইনের মধ্যে প্রথম যে 8টি লাইন থাকবে সেই 8টি লাইনকে বলা হয় অক্টেভ। নামটা সবাই মনে রাখবে, এইটা নিয়েই কিন্তু কোশ্চেন আসবে যে what is called the first 8 line of a sonnet, সনেটের প্রথম 8 লাইনকে কি বলা হয়? তখন কিন্তু অপশান দেবে, সেই অপশানের মধ্যে তোমাকে এই অক্টেভ অপশানে টিক মারতে হবে, ঠিক আছে? এবং পরে যে 6 লাইন থাকে, তাহলে প্রথম 8 লাইন এবং পরে থাকলো কি 6 লাইন, তাহলে 14 লাইন হলো টোটাল। তাহলে পরের 6 লাইনেরও একটা নাম আছে, সেটা হচ্ছে সেস্টেট। তাহলে পরের 6 লাইনকে বলা হয় সেস্টেট। তাহলে এই নামটাও তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। দেখো তাহলে এটা আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হয়ে গেল। এরপরে এসে আমরা তৃতীয় বৈশিষ্ট্য দেখো, তৃতীয় বৈশিষ্ট্য কি আছে, শেক্সপিয়ারিয়ান এবং স্পেন্সারিয়ান সনেটের শেষের দুই লাইনকে কাপলেট বলে। তার মানে বোঝা যাচ্ছে কি পেট্রার্কান সনেটে কাপলেট থাকে না, ঠিক আছে? অর্থাৎ ওই কবিতার মানে ওই সনেটটার লাস্টের দু লাইনকে কাপলেট বলা হয় না। কিন্তু এই শেক্সপিয়ারিয়ান সনেট আর হচ্ছে Italian sonnet, sorry Spenserian sonnet, এই দুই ধরনের সনেটের লাস্টের দুই লাইনকে কাপলেট বলা হয়। তাহলে এটা নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে, what is called the last two lines of a sonnet, সনেটের লাস্টের দুই লাইনকে কি বলা হয়? তখন কিন্তু তোমাকে এই নামটা মনে রাখতে হবে, কাপলেট, ঠিক আছে, not couplet, ঠিক আছে? তাহলে কাপলেট এই কথাটা মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে আসি আমরা দেখো চতুর্থ যে আমাদের বৈশিষ্ট্যটা আছে, চতুর্থ বৈশিষ্ট্য আছে দেখো, সনেট কবিতায় 4 লাইনের স্ট্যাঞ্জাকে কোয়াট্রেন বলে। অর্থাৎ সনেট কবিতায় দেখবে বেশিরভাগ সনেট কবিতায় আমরা দেখতে পাবো হয় 4 লাইনের স্ট্যাঞ্জা অথবা 3 লাইনের স্ট্যাঞ্জা, ঠিক আছে? আমরা গল্পের ক্ষেত্রে এক একটা ভাগকে প্যারা বলি, আর কবিতার ক্ষেত্রে এক একটা ভাগকে স্ট্যাঞ্জা বলি, ঠিক আছে? তাহলে স্ট্যাঞ্জা, তাহলে ওই স্ট্যাঞ্জা যদি 4 লাইনের হয় তাহলে একটা ভাগ, অর্থাৎ একটা ভাগ বা স্ট্যাঞ্জা এটা যদি 4 লাইনের হয় তার নামটা হবে কোয়াট্রেন।
এটা নিয়েও কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে 4 লাইনের স্ট্যাঞ্জাকে কি বলা হয়? কট্রেন, ঠিক আছে? এবং যদি 3 লাইনের স্ট্যাঞ্জা হয়, ওই স্ট্যাঞ্জাটা যদি 3 লাইনের হয় তাহলে তার নাম হবে দেখো টারসেট, ঠিক আছে? তাহলে এই নাম দুটো মনে রাখতে হবে, একটা হচ্ছে কট্রেন আর একটা হচ্ছে টারসেট, এই দুটো নাম অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। এবার দেখো সনেট কবিতার আর একটা জিনিস মনে রাখবে তোমরা, এটা এখানে আমি লিখিনি। সনেট কবিতায় যে 14টি লাইন থাকে তার প্রথম 8 লাইনে সবসময় প্রবলেমটাকে আর কি তুলে ধরা হয়, ঠিক আছে? প্রবলেম মানে কি নিয়ে বলতে যাচ্ছে সেই প্রবলেমটাকে প্রথমে উপস্থাপন করা হয় এবং লাস্টের যে 6 লাইন থাকে ওই 6 লাইনে তার একটা সলিউশন বের করা হয়, অর্থাৎ সমাধান দেওয়া হয়, ঠিক আছে? আর হচ্ছে কিন্তু এই শেক্সপিয়ারিয়ান সনেট আর স্পেন্সারের সনেটে কিন্তু লাস্টের ওই 2 লাইন অর্থাৎ যে কাপলেট থাকে ওই কাপলেটের সমাধান দেওয়া হয়। এটা ভালো করে মনে রাখবে, এটাও একটা ভালো পয়েন্ট। এবার দেখো, এবার আমাদের এইটাই সবথেকে কিন্তু গুরুত্বপূর্ণ এবং একটু বোঝার জিনিস, এর মধ্যে একটু অনেকটা বোঝার জিনিস আছে। সেটা কি? সনেট কবিতায় প্রতিটি লাইনে আইএমবিক পেন্টামিটার থাকে, আইএমবিক পেন্টামিটার। তাহলে আইএমবিক পেন্টামিটারটা আমাদের জানতে হবে। আর হচ্ছে রাইম স্কিম থাকে। তাহলে রাইম স্কিম মানে কি? তাহলে এই দুটো জিনিস আমাদের ভালো করে জানতে হবে। দেখো তাহলে আইএমবিক পেন্টামিটারটা কেমন আমি একটু তোমাদের বুঝিয়ে দিই। দেখো এখানে জায়গা নেই তাই আমি উপরে বুঝাচ্ছি। তোমরা কিন্তু এই যে ইনফরমেশনগুলো এগুলো কিন্তু অবশ্যই খাতায় লিখে নেবে, তাতে তোমাদের অনেকটা সুবিধা হবে। তা নাহলে এই নামগুলো হয়তো ভুলে যাবে বা মনে থাকবে না, ঠিক আছে? অতএব তোমাদের লিখে নেয় কিন্তু বেটার। আচ্ছা দেখো, তাহলে আমরা আইএমবিক পেন্টামিটার এটাকে বুঝি। দেখো iambic pentameter, iambic pentameter জিনিসটা কি আগে আমাকে সেটা বুঝতে হবে। তাহলে দেখো আইএমবিক মানে হচ্ছে, দেখো আইএমবিক এইটা মানে হচ্ছে সিলেবাল ভাগ করা, বুঝতে পারলে? দেখো আইএমবিকটা হচ্ছে দেখো একটা জোড়া বোঝাবে। ধরো আমি বললাম কম পেয়ার, PAR, এই আইএমবিক মানে হচ্ছে সিলেবাল ভাগ করা, সোজা কথা, সিলেবাল ভাগ করা, ঠিক আছে? সিলেবালটা কেমন হবে দেখো, সিলেবালটা সাধারণত দেখো সিলেবাল মানেটা কি? সিলেবাল মানে হচ্ছে, ভালো করে বলো, সিলেবাল মানে হচ্ছে শব্দাংশ বলতে পারি, মানে শব্দের অংশ, শব্দের অংশ।
সিলেবাল কথাটির অর্থ হচ্ছে শব্দের অংশ। অর্থাৎ এই যে প্রত্যেকটা সিলেবাল আসবে, এটাতে আমাদের সিলেবাল মানে কেমন, এই শব্দটাকে ভাঙানো, ঠিক আছে? দেখো কম একটা, পেয়ার একটা, ঠিক আছে? তাহলে আইএমবিক মানে হচ্ছে এরকমের একটা শব্দ থাকবে, তার প্রথমটা স্ট্রেস থাকবে। দেখো স্ট্রেসের চিহ্ন হচ্ছে এরকমের হয়, আর আনস্ট্রেসের হচ্ছে হলো এরকমের, মানে ইউ, অর্থাৎ ছোট হাতের যে ইউ দিই আমরা ইউ, এইটা হচ্ছে আনস্ট্রেস, এইটা হচ্ছে স্ট্রেস, ঠিক আছে? তাহলে এরকমের যে ভাঙালাম, এইটা হচ্ছে একটা আইএমবিক, ঠিক আছে? এইটাকে বলছে আইএম বা আইএমবিক বলা হয় এটাকে। তা এরকমের পেন্টামিটার অর্থাৎ কি, এরকমের পেন্টা, পেন্টা মানে পাঁচটি, ঠিক আছে? এরকমের পাঁচটি তোমার জোড়া থাকবে, তাহলে হচ্ছে হলো আইএমবিক পেন্টামিটার। অর্থাৎ তাহলে তোমার সনেটের প্রত্যেকটা লাইনে এরকমের পাঁচটা করে জোড়া থাকতে হবে। যদি পাঁচটা না থাকে তাহলে কিন্তু সেটি সনেট কবিতা হবে না। তাহলে দেখো সনেট কবিতা কতটা টাফ ব্যাপার আর কি লেখাটা। তাহলে দেখো আমাদের যে কবিতাটা আছে, একটা কবিতা আছে, সেই কবিতা দিয়ে আমরা শিখি। তাহলে দেখো কিভাবে আইএমবিক পেন্টামিটারে লেখা হলো। তোমাদের একটা কবিতা দেখো, shall I compare thee to a summer's day. তাহলে যদি আমরা এই লাইনটা লিখি, shall I compare thee to a summer's day, summer's day, summer's day, তাহলে এটা আছে দেখো। তাহলে এইটা কিন্তু আইএমবিক পেন্টামিটারে লেখা। তাহলে আইএমবিক পেন্টামিটার আমরা যদি এটাকে ভাঙাই তাহলে কি হবে, তার মানে এরকম পেন্টা মানে পাঁচটা জোড়া আসবে। আমরা যেমন আগেরটাকে ভেবেছিলাম এই যে কম্পেয়ার, এটাকে ভাঙিয়েছিলাম মানে কম একটা পেয়ার একটা, এটা বলেছিলাম কি আনস্ট্রেস, এটা স্ট্রেস, তাহলে এই একটা জোড়া, তাহলে এরকম পাঁচটা জোড়া আসবে। দেখো এখানে পাঁচটা জোড়া আমরা কিভাবে ভাঙবো সেটা দেখবো। তাহলে শ্যাল, দেখো শ্যাল কথাটাকে ভাঙানো যাচ্ছে না, ঠিক আছে? অতএব এটা একটাই ধরতে হবে আমাদের, একটা সিলেবাল ধরতে হবে। আর এই যে একটা শ্যাল I, কম্পেয়ারকে দুটো ভাগে, তাহলে এই যে একটা হলো, আর আছে দি, দেখো এটার মধ্যেও ভাঙানোর কিছু নেই, অতএব এটা, আর এখানে এ আর সাম, ঠিক আছে, এটা সাম মার্স, ঠিক আছে। এই তাহলে আমরা ভাগ করলাম। এবার দেখো এইটা হবে প্রত্যেকটা, প্রথমটা হবে আনস্ট্রেস, তারপরটা হয় স্ট্রেস। দেখো এখানেও কম্পেয়ার, ঠিক আছে, কম, এটা হচ্ছে আনস্ট্রেস, পেয়ার, ঠিক আছে, এটার উপর জোর যাচ্ছে এই জন্য এটা স্ট্রেস। দি, দিটা হচ্ছে কি আনস্ট্রেস, টু, টুটা, হ্যাঁ টুটা হচ্ছে স্ট্রেস, তাহলে এটা হচ্ছে আনস্ট্রেস, সাম, সামার্স, তাহলে সা, ঠিক আছে, এর উপর জোরটা আসছে এই জন্য স্ট্রেস, এটার উপর আসছে না এই জন্য এটা আনস্ট্রেস, ডে, ডের উপর আসছে জোর এই জন্য এটা। তাহলে এই হচ্ছে আইএমবিক পেন্টামিটার, অর্থাৎ সনেট কবিতার প্রতিটি লাইনে তোমাকে এরকমের পাঁচটা করে আইএমবিক পেন্টামিটার থাকবেই থাকবে প্রত্যেকটা লাইনে। তোমরা যদি এইভাবে প্রত্যেকটা লাইন কিন্তু তোমরা ভাগ করতে পারো এবং প্রত্যেকটা এইভাবেই দেখবে মিলে যাবে, ঠিক আছে? একটা স্ট্রেস পড়বে, একটা স্ট্রেস পড়বে না, ঠিক আছে? স্ট্রেস এটাকে বলা হচ্ছে আনস্ট্রেসের চিহ্ন, আর এটা হচ্ছে স্ট্রেসের চিহ্ন বা সিম্বল, যাই বলো না কেন, ঠিক আছে? এই হচ্ছে পেন্টামিটার, আইএমবিক পেন্টামিটারের ব্যাপারটা গেল। এবার আসছি আমরা, দেখো রাইম স্কিম বলেছি তোমাদের, রাইম স্কিম, রাইম স্কিমটা কি? দেখো রাইম স্কিমটা আমরা ভালো করে বুঝে নেবো এবার। তো কি বলেছি? Rhyme scheme, rhyme scheme, rhyme scheme মানে হচ্ছে তোমার অন্তমিল, অন্তমিল অর্থাৎ দেখবে প্রতিটা কবিতা আমরা যদি সনেট দেখি, দেখবে প্রত্যেকটা লাস্টের যে ওয়ার্ডটা আছে ওইটার সঙ্গে একটা মিল থাকে। ধরো ছন্দে মিল থাকে না? যেমন ধরো আমরা যদি এখানে দেখি, দেখো প্রথম এখানে চার লাইনের করে একটা স্ট্যান্জা আছে। দেখো প্রথম আমি ভালো করে বোঝাচ্ছি, আগে ভালো করে আগে বুঝে নাও। প্রথম শব্দের সব দেখো মিল থাকে লাস্টে, শব্দের একেবারে লাস্ট, অর্থাৎ লাইনের একেবারে লাস্টের শব্দে মিল থাকে, মিল খুঁজে পাই। যেমন ধরো আমি এখানে দেখো মিলটা দেখাচ্ছি কোথায়, এখানে প্রথম লাইনের লাস্টে আছে ডে, ঠিক আছে? পরের লাইনে আছে দেখো temper, temperate, PERATE, temperate. তারপরের লাইনে আছে কি মে, তারপরের লাইনে আছে কি ডেট, DATE, date. এই দেখো, এই হচ্ছে আমাদের প্রথম যে স্ট্যাঞ্জাটা আছে তার প্রত্যেকটা লাইনের শেষের ওয়ার্ডটা আছে এখানে, দেখেছো? তার মানে দেখো এই যে অন্তমিল, অন্তমিল এই যে মানে শেষ শব্দের ক্ষেত্রে মিল আছে কোনটা, এই দেখো প্রথম লাইনের সঙ্গে এই তৃতীয় লাইনের মিল, ঠিক আছে? এই দ্বিতীয় লাইনের সঙ্গে এইটার মিল, ঠিক আছে? এটাকে বলছি আমরা রাইম স্কিম। এবার রাইম স্কিমে কি করা হয়, সবসময় এই প্রথমটাকে এ ধরা হয়, এইটাকে এ ধরা হয়। আর যদি এই লাইনের সঙ্গে মিল না থাকে তাহলে দেখো এখানে ডে আছে, এর সঙ্গে মিল আছে, তাহলে এখানে এর সঙ্গে কোনো মিল নেই, প্রথম লাইনের সঙ্গে এর কোনো মিল আসছে না, এই জন্য এটাকে বি ধরতে হয়, ঠিক আছে? এই দেখো এবার যেহেতু একটা স্ট্যাঞ্জা, এর সঙ্গে আবার এর মিল আছে, ডের সঙ্গে মেয়ের মিল আছে, এই জন্য এটাও আবার এ হয়ে যাবে, মানে এটার সঙ্গে এটার মিল। আবার এই তৃতীয় লাইনের সঙ্গে এটার মিল আছে, অর্থাৎ এটাও বি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হলো কি, এটা রাইম স্কিম কি এ বি এ বি, ঠিক আছে? এটা রাইম স্কিম হচ্ছে এ বি এ বি। এরপরে দেখো আমরা যদি শ্যাল I compare দি কবিতাটি দেখো তাহলে কিন্তু এইভাবে আরো পরে যে স্ট্যাঞ্জাটা আছে দেখবে, পরের স্ট্যাঞ্জাটা আছে কি শাইন আছে, ভালো করে লক্ষ্য করবে, shine, SHINE, shine. তারপরটা আছে কি ডিমড, DIMMED, dimmed. তারপরটা আছে ডেকলাইন্স, ডেকলাইন্স, আর লাস্টেরটা আছে আনট্রিমড, Untrimmed. তাহলে দেখো এবার যে স্ট্যাঞ্জাটা এসছে এটার সঙ্গে কিন্তু দেখো এইগুলোর কোনোটা দেখো মিল নেই, ঠিক আছে? পরের স্ট্যাঞ্জা, অর্থাৎ পরের স্ট্যাঞ্জা যদি মিল না থাকে তাহলে এইটাকে ধরা হবে সি, এটার সঙ্গে আবার এটার মিল নেই, তার মানে এটা হচ্ছে ডি। দেখো এটার সঙ্গে আবার এইটার মিল আছে, শাইন ডেকলাইন, ঠিক আছে, এইটা আবার ধরা হবে সি, আবার এটা ডি আছে, এটা ডি আছে, এটাও ধরা হবে ডি। তার মানে এই স্ট্যাঞ্জায় এর অন্তমিলটা কোথায়, রাইম স্কিমটা কি হবে সিডি সিডি, এইটা হচ্ছে রাইম স্কিম, ঠিক আছে। তার মানে এইভাবে যদি মিল পাই তাহলে তো এইভাবে আসবে, আর যদি মিল না পাই এবার পরের স্ট্যাঞ্জায় যে দেখবো এর সঙ্গে কোনো মিল নেই, তাহলে এখানে ই হবে, ই, তারপর একটা এফ আসবে, আবার পরেরটা ই আসবে, আবার এফ আসবে, ঠিক আছে। এইভাবে যদি মিলে যায়, আর না থাকলে জি এইচ এইভাবে পরপর আসতে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে রাইম স্কিমটা এইভাবে সাজাতে হয়, ঠিক আছে। তা আমরা যদি শেক্সপিয়ারিয়ান সনেট দেখি, শেক্সপিয়ারিয়ান সনেটের রাইম স্কিমটা এরকমেরই, A B A B CD CD, তারপরে এখানে ইএফ ইএফ আসবে, আর লাস্টের কাপলেটটা হচ্ছে জিজি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের যে শ্যাল I compare the sonnet আছে সেটা রাইম স্কিম। অর্থাৎ তোমরা মেলাবে, বইটা ধরে ধরে লাইনটা মিলাবে, দেখবে যে ঠিক এটাই চলে এসছে, ঠিক আছে। এখানে তো ডিটেলসে দেওয়া সম্ভব না, ওইভাবে দেখানো সম্ভব না, তাই আমি এইভাবে সংক্ষেপে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা তাহলে এই বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখে নেবে এবং বুঝে নেবে, ঠিক আছে। আর যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমি তাহলে আরও ডিটেলসে যদি মনে করো যে না এটাতে হবে না, আমি আরও ডিটেলসে জানতে চাই, তাহলে আমাকে জানাবে কমেন্ট করে, তাহলে আমি আরও ডিটেলসে আরও কিছু বলবো। বা তোমাদের যদি কোনোটা বুঝতে না পারো বা অসুবিধা থাকে সেগুলো আমাকে জানিও, তাহলে আমি এটা সম্পর্কে আরও ডিটেলসে আরও কিছু বলবো। বা যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো জানাবে, আমি সেগুলো এখানে সমাধান করে দেবো, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই থাকবে।